আসসালামু আলাইকুম দর্শক, ভারত তো বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের সীমান্ত ঘেঁষে তার তার এলাকায় সামরিক শক্তি, সামরিক স্থাপনা সেগুলো বাড়াচ্ছে। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা অনেকবারই আপনাদের সামনে এসেছি এবং বাংলাদেশের পত্রপত্রিকা, মেইন স্ট্রিম মিডিয়াতেও এটা নিয়ে খবরাখবর হয়েছে। তারপর আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, আমাদের লালমনিরহাট বর্ডার জুড়ে ভারত নতুন তিনটা গ্যারিসন খুলেছে। গ্যারিসন সামরিক ভাষায় যেটাকে গ্যারিসন বলা হয়, সেই গ্যারিসন খুলেছে। তাদের সেখানে সামরিক তৎপরতা বেড়েছে, সামরিক সরঞ্জাম বেড়েছে। বিশেষ করে চিকেন নেক, সেই সেভেন সিস্টার ভারতের সাত প্রদেশ, সেই সাত প্রদেশের সাথে মূল ভূখণ্ডের যোগাযোগের যে জায়গাটা বাইশ কিলোমিটারের মতো পথ, সেখানে তারা নজিরবিহীন নিরাপত্তা বলয় তৈরি করেছে। যদিও এ নিয়ে বাংলাদেশের দিক থেকে কোনো রকম কোনো স্টেটমেন্ট বা প্রতিক্রিয়া নাই, কারণ হচ্ছে ভারত তার নিজ এলাকায় সামরিক তৎপরতা সে চালাচ্ছে, এটা বাড়াতেই পারে। কিন্তু যারা বিশ্লেষক তারা আমাদের পর্দায় এসছেন, তাদের সূত্র ধরে আমরা বলতে পারি, তারা বলছেন যে হ্যাঁ, এটা চিকেন নেকে শক্তি বৃদ্ধি বা চীনকে মূলত মিন করা হয় যে চীনে চীনকে খেয়াল রেখে এই চিকেন নেক কখনো যদি বিচ্ছিন্নের কোনো বিষয় উঠে বা চীনের সঙ্গে যদি কোনো যুদ্ধ জড়ায়, চিকেন নেক হুমকিতে পড়ে, সেই জন্য এখানে নজিরবিহীন যেরকম নিরাপত্তা বলয় দরকার সেটা ভারত করেছে। তারপরেও এখানে সামরিক শক্তি বাড়িয়ে ভারত বাংলাদেশের দিকে একটা চাপ তৈরি করা, বাংলাদেশকে একটা চাপে রাখার চেষ্টা করা, এটা গত বেশ কিছুদিনের আলোচনা। কিন্তু সেই সময়ে ভারতের পত্রপত্রিকায় একটা নতুন খবর এসছে এবং হঠাৎ করেই এই খবরটা আমাদের চোখের সামনে পড়েছে। আমাদের মনে হয় খবরটার দিকে একটু নজর দেওয়া দরকার। সেই নজরটা আপনারা একটু খেয়াল করবেন। ত্রিপুরায় বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার, এটা তিন জানুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর, তিন জানুয়ারি সকালে খবরটা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ভিত্তিক দুটি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের চলাচলের খবর পাওয়ার পর ত্রিপুরায় ভারত বাংলাদেশ সীমান্তের কিছু এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে শনিবার কর্মকর্তারা জানিয়েছেন। উল্লেখিত গোষ্ঠী দুটি হল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পিসিজেএসএস এবং United People's Democratic Front U P D F. এই ইউপিডিএফ এবং জেএসএস এর একটা অংশ বাংলাদেশের ভেতরেও কিন্তু নানান সময় অস্থিরতা তৈরি করে এবং তারা ত্রিপুরা, যেহেতু ওই দিক দিয়ে ত্রিপুরা ঘেঁষা, আমরা মিজোরাম ত্রিপুরার পাশাপাশি, সেই জন্যে জেএসএস এবং ইউপিডিএফ কে তারা কিছুটা থ্রেট হিসাবে দেখছে। এবং বাংলাদেশের দিক থেকেও কিন্তু বারবারই এই দুই সংগঠনকে প্রতিহত করার চেষ্টা করা হয়। আমাদের সামরিক বাহিনী পার্বত্য এলাকায় মোতায়েন আছে। দক্ষিণ ত্রিপুরার গোমতী জেলার জেলা ম্যাজিস্ট্রেট রিঙ্কু রিঙ্কু লাঠার জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পিজিএসএস ও ইউপিডিএফ এর সদস্যরা অন্যান্য বাংলাদেশি নাগরিক ও রোহিঙ্গাদের সঙ্গে নিয়ে সীমান্ত পেরিয়ে রাজ্যে প্রবেশ করতে পারে।
যার উদ্দেশ্য হতে পারে অপরাধ সংগঠন, চোরাচালানে জড়ানো এবং জনশৃঙ্খলা বিঘ্নিত করা। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই আশঙ্কা বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর কাছ থেকে পাওয়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে করা হয়েছে। এতে আরও বলা হয়, জননিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং রাষ্ট্রবিরোধী তৎপরতা ও জননিরাপত্তার জন্য ক্ষতিকর সংগঠনের কার্যকলাপ ঠেকাতে ভারতীয় নাগরিক নিরাপত্তা সংহতি দুই হাজার তেইশের একশো তিরাশি ধারায় বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আমি পুরো খবরটাই আপনাদেরকে জানাতে চাই, কারণ যেহেতু বাংলাদেশে এই দুইটা গ্রুপ খুব তৎপর, জেএসএস বাংলাদেশে নিষিদ্ধ না হলেও জেএসএস এর একটা সশস্ত্র উইং আছে, যেটা আপনারা জানেন। আমাদের কাছে সাম্প্রতিক একটা ভিডিও আছে, আমি ভিডিওটা আপনাদেরকে একটু দেখাতে চাই। আমাদের নিজস্ব সোর্সে আমাদের পার্বত্য অঞ্চলের এক জায়গা থেকে জেএসএস এর একটা একটা উইং, একটা কমান্ড, পুরো কমান্ড সেখানে মুভ করছিল। সেই মুভিংটা আমাদের আমাদের বিশ্বস্ত সোর্সের ক্যামেরায় ধরা পড়ে। ফলে আমি আলোচনার ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এটা সম্প্রতি তরতাজা, এবং এটা জেএসএস গ্রুপ, জেএসএস এর তাদের তৎপরতা। আপনারা জানেন যে ইউপিডিএফ সম্প্রতি এই দুদিন আগে পার্বত্য অঞ্চলে বেড়াতে যাওয়া একশো উপরে পর্যটককে তারা কান ধরে উঠবোস করিয়েছে। যদিও সেখানে আদিবাসীদের একটা ভিন্ন যুক্তি আছে যে বাঙালি সেটেলাররা সেখানে তাদের একটা বুদ্ধ মন্দির আছে, সেই এলাকায় গিয়ে নানান রকম অপরাধ মানে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়। সেই সূত্র ধরে বাংলাদেশের ট্যুরিস্টদের উপরে চড়াও হয়েছিল ইউপিডিএফ। আর জেএসএস এর কথা যেটা বললাম যে জেএসএস এখনো বিভিন্ন জায়গায় তাদের সেই কমান্ড, মানে সে পুরনো যেই তাদের অস্ত্র জমা দিয়েছিল অনেক আগে, কিন্তু ইউপিডিএফ কে প্রতিহত করতে গিয়ে তারা এখন আবারও পুরনো তৎপরতায় লিপ্ত। যাক, এখানে খবরটা আরো বলা হচ্ছে যে এই এইসবের মধ্যে থেকে গোমতী জেলার কারবুক মহকুমার কিছু সীমান্ত এলাকায় সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত রাতের কারফিউ কার্যকর থাকবে, যা আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বহাল থাকবে। তবে আন্তর্জাতিক সীমান্তের তিনশো মিটারের মধ্যে বসবাসকারী মানুষদের এই বিধিনিষেধের আওতার বাইরে রাখা হয়েছে। ত্রিপুরার সঙ্গে বাংলাদেশে আটশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। রাজ্যের গোমতী ও ধলাই জেলা বাংলাদেশের সংঘাতপ্রবণ পার্বত্য চট্টগ্রাম পার্বত্য জেলা সঙ্গে সীমান্ত ভাগ করে নেয়। এর আগে তেরো জুন দু হাজার চব্বিশ তারিখে ত্রিপুরা পুলিশ পিসিজেএসএস এর তেরো সদস্যকে আটক করে, যাদের মধ্যে দুজন নারী ছিলেন। কর্মকর্তারা জানান, ওই দশজন সিএসটিতে পাচারি এলাকায় প্রতিদ্বন্দ্বী একটি গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে আহত হওয়ার পর চিকিৎসার জন্য ভারতে প্রবেশ করেছিলেন। তাদের বেশিরভাগই পা ও হাতে ব্যান্ডেজ ছিল। আপনি চাইলে এই হচ্ছে টোটালি বিষয়। এবং বাংলাদেশের পার্বত্য অঞ্চল অস্থির করা, বাংলাদেশকে অস্থির করার একটা একটা মাধ্যম হয়ে ওঠে এবং বাংলাদেশের সরকারও সে আশঙ্কা প্রকাশ করেছিল। এবং আমরাও বিভিন্ন সময় বলেছি যে বাংলাদেশে যদি কোনো অস্থিরতা হয় সেটা সূত্রপাত পার্বত্য অঞ্চল দিয়ে করার পুরনো একটা রেকর্ড আছে বা ভবিষ্যতে করতে পারে এরকম সময় বিভিন্ন গোয়েন্দা সূত্রের খবরও আমরা আপনাদেরকে জানিয়েছি। এবার ত্রিপুরা সীমান্তে বাংলাদেশের জেএসএস এবং ইউপিডিএফ কে কেন্দ্র করে ভারতের এই কারফিউ জারি এবং তার পরিপ্রেক্ষিতে জেএসএস ইউপিডিএফ কি ধরনের পদক্ষেপ নেয় সেটার সাথে নিশ্চয়ই বাংলাদেশের নিরাপত্তাও সম্পৃক্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।